সুলতান মেহমেদ ফাতেহ সিরিজ যেমন গত 7 তারিখে আসার কথা ছিল, কিন্তু 7 তারিখে না আসে সেটা 14 তারিখে এসেছে। অর্থাৎ চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের কারণে সেটা গত পর্বেও 7 তারিখে না আসে 14 তারিখে এসেছে। তেমনি কুরুলুস ওসমান সিরিজ আজকে আসবে না। টার্কিশ কাপ ফাইনালের কারণে কুরুলুস ওসমান সিরিজ আজকে আসবে না, অর্থাৎ যেটি কি ফাইনাল ম্যাচ, অর্থাৎ যার ফুল মিনিং হলো জিরাত টার্কিশ কাপ। তুর্কি কাপ হলো তুর্কি ফুটবলের একটি প্রতিযোগিতামূলক একটি কাপ। 1962 সাল থেকে তুর্কি ফুটবল ফেডারেশন দ্বারা পরিচালিত হয়ে আসছে। এর নাম আগে ছিল ফোর্টিস তুর্কিয়ে কুপাসি, অর্থাৎ আগে এর স্পন্সর ছিল ফোর্টিস। এই কারণে ফোর্টিসের নামকরণ অনুসারে এর নাম ছিল ফোর্টিস তুর্কি কুপাসি। এখন যেহেতু স্পন্সর জিরাত, তাই জিরাতের নাম অনুসারে এ কাপের নাম রাখা হয়েছে জিরাত তুর্কি কুপাসি। যেহেতু তুর্কি কাপ এর ফাইনাল ম্যাচ, আর এটা যেহেতু এটিপিতে সম্প্রচারিত হবে, আর কুরুলুস ওসমানও যেহেতু এটিপিতে সম্প্রচারিত হয়, তাই আজকে কুরুলুস ওসমান আসবে না। এর পর্ব অর্থাৎ কুরুলুস ওসমানের 92তম পর্ব আসবে আগামী সপ্তাহে, অর্থাৎ 22 তারিখে। এরপর থেকে কুরুলুস ওসমান যথাসময়ে আসবে ইনশাআল্লাহ।